আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle Of Afroza চ্যানেলে আরাফার দিনে আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। কাছে দূরে দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই যে একটা ডায়েরি দেখতে পাচ্ছেন, এই ডায়েরিতে আমি অনেক দোয়া, ফজিলত সম্পূর্ণ দোয়া, জিকির এবং অনেক ভালো ভালো আমলের দোয়া আমি এখানে লিখে রেখেছি। আসলে এই ডায়েরিটা আমার প্রায় 10 বছর আগের। আমি বিভিন্ন বই থেকে, বিভিন্ন হাদিস থেকে, বিভিন্ন নিয়ামুল কোরআন থেকে এই দোয়াগুলো লিখে রেখেছি। অনেক মানে ফজিলত সম্পূর্ণ দোয়া, মানে যেখান সেখান থেকে যাতা লিখে রাখিনি। আর এই দোয়া এই ডায়েরিতে থেকে আমি অনেকবার ডায়েরিটা মানে আমি অনেক দিন থেকে পড়ে পড়ে মানে পুরা ডায়েরির মানে দোয়াগুলো আমার মুখস্থ হয়ে গেছে। তো যে নামাজের যে দোয়া বা যা যা যে নামাজের পরে যে আমলটা করতে হয়, তো মাঝে মাঝে আমি নামাজের সময় ডায়েরিটা বের করি। ডায়েরিটা বের করলে কি হয় যে মানে কোনটার পরে কোনটা সিরিয়ালে কোনটার পরে কোনটা পড়তে হবে এরকমভাবে সমস্ত মানে চলে আসে আর কি। এর জন্য কিন্তু আমার পুরা দোয়ায় মুখস্থ আছে। আর এই ডায়েরিটা অনেক দিন পুরা যে বললাম 10 বছর আগেকার, আমি কিন্তু আরেকটা নতুন ডায়েরি কিনেছি। এছাড়া আমার ডায়েরি আছে, কিন্তু আমার এই ডায়েরিটাই এত সুন্দরভাবে লেখা আছে যে আমার খুবই সুবিধা হয়। আর আমি একবার চোখ বুলালে আমি মানে সবটা একদম মনে হয় ঠোঁটস্থ হয়ে আসে, এজন্য খুব ভালো লাগে। তো আরাফার দিনের ফজিলত, আসলে আরাফাত দিনের ফজিলতের কিছু বিভিন্ন হুজুর বিভিন্ন ওয়াজে বলেছেন। তো এখানে হচ্ছে যে আরাফাত দিনে আমরা বেশি বেশি করে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, এই দোয়াটা বেশি বেশি পড়তে পারি। আর হচ্ছে ইস্তেগফার বেশি বেশি পাঠ করতে পারি, আর দোয়া ইউনুস। তো আমার প্রিয় হুজুর আছেন শায়েখ আবদুল্লাহ হুজুর, আমি ওনার ওয়াজ শুনি এবং ওনার কিছু কিছু আমল ফজিলত মানে আমলগুলো আমি মেনে চলার চেষ্টা করি। তো আপনারা মনে করেন না যে আমি আপনাদেরকে জ্ঞান দিচ্ছি বা নিজের ইয়েটা বোঝাচ্ছি, আসলে তা না। আমি যতটুকু করি ততটুকুই মানে আপনাদের বলছি আর কি। আর তাছাড়া হয় না যে কারো কোনো কিছু দেখলে আরেকজন উৎসাহিত হয় বা সেটা করার চেষ্টা করে, মূলত সেই কারণেই আমি আপনাদের মাঝে ভিডিওটি নিয়ে এসেছি বা হ্যাঁ বলতেছি আর কি।
আসলে আমার আল্লাহ যে কত মহান, আমার মাবুদ যে কত মহান, তিনি অল্প আমলে বেশি বেশি কিন্তু আমাদের সুযোগ করে দিয়েছেন বেশি বেশি সোয়াবের অল্প আমলের দ্বারা। বিশেষ বিশেষ কিছু দিন দিয়েছেন যে আমরা সারা বছর যতই পাপ করি না কোনো, যতই যা করি না কেন, আমরা যদি মহান আল্লাহর দরবারে একবার নত হয়ে, মানে নত হয়ে যদি আমরা সে মহান আল্লাহর দরবারে দু হাতটা তুলে কিছু চাই বা অঝরে কান্না করে বেশি বেশি করে দোয়া পড়ি বা আল্লাহর কাছে যদি চাইতে পারি বা গুনাহ মাফের জন্য দোয়া করতে পারি, তাহলে আমার মহান রব্বুল আলামিন কোনোদিনও আমাদেরকে সেখান থেকে ফেরাবেন না। তিনি অতি মহান দয়াময়, অসীম দয়ার ভাণ্ডার তার কাছে। তো আমাদের শুধু চাইতে হবে এবং আমাদেরকে নত হয়ে তার কাছে, আমাদের অনুতপ্ত হয়ে তার কাছে চাইতে হবে। যাই হোক, তো এ তো আমি আসলে আর ওখানে আরও কিছু আছে, যেরকম সাত সালাম আমরা পাঠ করতে পারি। আর আমি মূলত ডায়েরিটা লিখে রাখি এই জন্য, লিখে রেখেছিলাম এই জন্য যে আমি হয়তো এত দোয়া আমি কখনো হয়তো বা মুখস্থ করতে পারবো না বা এমন কিছু। তো না, আসলে আমার আল্লাহ সবার মাঝে যদি কোনো কিছু সে করতে চায় আর সেটা যদি সে মন দিয়ে ইয়ে করে, মানে হেফজ করে, তাহলে কিন্তু আসলেই হয়ে যায়। তো আমার যে কখন দোয়াগুলো, এত এত দোয়া, মানে একটা ডায়েরিতে কতগুলো পাতা থাকে, সমস্ত কিন্তু পাতাতে দোয়া লেখা আছে, সাত সালাম লেখা আছে, তারপরে পাপ মোচনের দোয়া লেখা আছে, তারপরে যে আপনার হচ্ছে পাঁচ ওয়াক্ত নামাজের ফরজের পরে যে আয়াতুল কুরসি পড়তে হয় সেটা লেখা আছে। তারপরে মাগরিবের নামাজের পরে, মাগরিবের নামাজের ফরজ নামাজের পরে যে হাসরের শেষে 3 আয়াত পড়তে হয়, সেটা হচ্ছে যে লেখা আছে। তো আমার আলহামদুলিল্লাহ সবগুলো দোয়াই হয়ে গেছে, মুখস্থ আছে অনেক আগে থেকেই। তো আপনারা এভাবে লিখে রেখে যদি নামাজের উক্তে পড়েন, যারা পারেন তো পারেনি, তো আমরা এই ছোটো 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 আমলগুলো করতে পারি। আরও ছোটো ছোটো কিছু আমল আছে, ইস্তেগফার, তারপরে হচ্ছে যে এই যে ছোটো ছোটো যে আমলগুলা বেশি বেশি করে ইস্তেগফার ছোটো বড় আছে, তো যার যেটা সুবিধা হয় পাঠ করতে পারেন। যাই হোক, এখানে তো আমি জীবনের ফাস্ট টাইম নিয়ে আসছি হচ্ছে নেহারি রান্না করছি। আসলে নেহারি আমি কোনোদিনও নিজে হাতে রান্না করি নাই। আসলে আমরা জয়েন্ট ফ্যামিলিতে থাকিছি, তো বেশিরভাগ দেখা যায় যে ভালো কিছু রান্না আমার শাশুড়ি করছে বা আরও লোকজন আছে, আমাদের ফ্যামিলিতে অনেক বেশি লোকজন।
তো আমার বেশি রান্না বাড়ার কাজের ভিতরে ওভাবে যাইনি, তাই বেশি রান্না করতাম না, কিন্তু রান্না পারতাম। আমি কিছু বই বই পড়তাম, তো রান্নার বিষয়ে অনেক বই পড়ছি। তারপরে হচ্ছে যে জয়েন্ট ফ্যামিলি থেকে যখন বের হয়ে আসছি তখন তো নিজে হাতে রান্না করতেছি আজ থেকে অনেক দিন থেকে। তো মেয়ের জন্য মূলত বের হয়ে আসা। যাই হোক, এখানে আমি নেহারি রান্না করছি জীবনের ফাস্ট টাইম। আরও অনেক রান্না করেছি, কিন্তু এই নেহেরিটা আমার নিজে হাতে রান্না করিনি। তো আজকে হচ্ছে যে এরকমভাবে রান্না করতেছি। তো খুব বেশি ডিটেলসে আপনাদের মাঝে নিয়ে আসিনি। আসলে সারাদিন অনেক বেশি ব্যস্ত ছিলাম, অনেক বেশি কাজ করছি, সুন্দরভাবে হয়তো পরিবেশন করতে পারিনি শেষের দিকে, মানে রান্নাটা হওয়ার পরে, কিন্তু অনেক বেশি ভালো হয়েছিল। তো এদিকে আমি সমস্ত মশলা মানে বেশি করে পেঁয়াজ কেটে নিয়েছি। তারপরে নিয়ে আসি হচ্ছে দেখতে পেলেন যে গোটা মশলা আর দুটা এলাচ, সাদা এলাচ আর কালো এলাচ রেখে দিলাম। ওটা আমি পরে মানে পাটাতে গুঁড়ো করে তারপরে দিব আর কি। তারপরে এখানে একদম সব কিছু ময় মশলা দিয়ে শুকনো মরিচের পেস্ট আর হচ্ছে যে ঝালটা কম দিয়েছি, কারণ নেহেরির ঝোলটা তো খেতে বেশি মজা, এজন্য ঝাল কম দিয়েছি। দিয়ে তো আমি চুলাতে, কারেন্টের চুলায় তুলে দিয়েছিলাম। আর এটা হতে প্রায় 2.5 ঘন্টা 3 ঘন্টার মতো সময় লেগেছে। যাই হোক, অবশেষে হয়েছে, কারণ তাছাড়া তো নরম হবে না, আর একদিনে তো হয় না, সবাই জানেন। আর এদিকে আমি নামিয়ে নিয়েছি। আর ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে এসেছি। তো আমি আসলে ভালো করে পরিবেশন করিনি, ভালোবেসে পরিবেশন করলে আরও বেশি ভালো লাগতো। যাই হোক, তো আরেকটি নতুন দিনে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মধ্যে চলে আসব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।